হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো ওই দিনটা ছিল হচ্ছে বিশ্বকর্মা পুজো আর প্লাস রান্না পুজো। তো সকাল সকাল বেরিয়েছিলাম, সকাল বলতে বেলাই হয়ে গিয়েছিল। সকালবেলা বেরোনোর প্ল্যান ছিল ওই সাড়ে নটার মধ্যে করে বেরিয়েছিলাম। আমাদের বেরোনোর প্ল্যান ছিল ওই আটটার সময় করে। তো যাই হোক, একটু দেরি টেরি হয়ে গেছে, মানে ঘরে কাজ সেরে বেরোতে। আর বড়মশাই সকাল সকাল বায়না হচ্ছে ওকে একটা সানগ্লাস কিনে দিতে হবে, তো আমি কিনে দিলাম। ও সাথে সাথে পরেও নিল। ওর ঘরে অনেক সানগ্লাস খালি জমা করছে আর নতুন নতুন কিনছে। তো সকালবেলায় এই যে দেখো, আমরা স্টাইল দিয়ে সেজে গুজে বেরিয়ে পড়লাম। তো ও বাড়ি চলে গেলাম, আমাকে ও বাড়ি ও নামিয়ে দিয়ে ও অফিস চলে গেল। ওর অফিসে হচ্ছে পুজো আছে, তো অফিসেই দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, সেই আসবে সন্ধেবেলা। আর আমি এখানে এসে ফার্স্টে খেয়ে নিলাম হচ্ছে চা বিস্কুট। আর ওই যে তিরিশ টাকার একশো টাকার যে কাকুগুলো আসে, মানে ভ্যানে করে যে ওই হরেক মাল এরকম নিয়ে যে আসে, তো ওখান থেকে বালতি, তারপরে ঝুড়ি, পাপোশ, এই সমস্ত ডাম, এই সমস্ত কিছু কিনছিলাম। আর এই যে বালতিটার মধ্যে লোগো দেওয়া ছিল আইফোনের, যে মানে অ্যাপেল যে লোগোটা থাকে, ওটা আর কি দেখে বলছিলাম যে হ্যাঁ আমি অনেক বড় লোক, বালতি বালতি ইউজ করছি আইফোন, মানে ওই লোগোটা আর কি। তো যাই হোক, মজা করছিলাম। তারপরে মা চাউমিন করেছিল, চাউমিন খেয়ে নিলাম একটু। আর দেন ওই দুটোর সময় করে, দুপুর দুটোর সময় করে মা আর আমি বেরিয়ে পড়লাম। মা আর আমি ভাই, মা মায়ের সাইকেল নিয়েছিল আর আমি ভাইয়ের সাইকেলে করে যাচ্ছিলাম। তো মাকে ভিডিও করছিলাম বলে মা বারণ করছিল। আর এই যে ভাই, ভাইকে খালি বলছিলাম একটু তাকা, একটু তাকো, একবার তাকিয়ে মুখটা ঘুরিয়ে নিল, একদম ভিডিওতে আসতে চায় না, যায় না কেন। আমি একা একা ভিডিও করেই চলে গেলাম দিদার বাড়ি। দেখো ফার্স্টে এসে দিদা একটা পিঠে, মানে একদম পিঠে দিয়ে দিয়েছে, এটা পুরো ভাজা পিঠের মতো খেতে ছিল। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। এখানে ভাত, অনেক রকমের ভাজা, ডাল ছিল, এই ডালটা চালতা দিয়েছিল, খুব মানে একটু টক টক লাগছিলো, বেশ ভালো লাগছিলো, তো খেয়ে নিলাম। আর এই যে এখানে ছিল আলু পোস্তর দিয়ে একটা তরকারি, আর ওই যে পোনা মাছ আর ইলিশ মাছের ঝাল এরকম ছিল। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো ঠাকুর পুজো হয়েছে, দিদাদের কিছু একটা আছে, ওই ওষুধ বা কিছু একটা আছে, এক বছর না ঠিক কী একটা বললো আমার মনে নেই। তো তাই জন্য ঠাকুরকে এমনি শুকনো খাবার দাবার দিয়ে পুজো দিয়েছিল। তারপরে আর ভিডিওটা করা হয়নি, বাড়ি চলে গিয়েছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে বরমশার সাথে ওই সাড়ে আটটার সময় করে আবার বেরিয়েছিলাম। বেরিয়ে আমরা ওই বিস্কুট কিনছিলাম। আমি এরকম বেকারির যে বিস্কুটগুলো হয়, ওই বিস্কুটগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে, তো অনেক বিস্কুট, দিলকুশ সে সমস্ত কিছু নিয়ে তারপরে চলে গেছিলাম লাইটের দোকানে। আমাদের বোর্ড, তারপরে লাইটস কেনার ছিল, তো ওইগুলো কিনে ঘরে চলে এলাম। আর দিদা তো বড়মশার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছিলো রাত্রিরে বেশি করে, তো আমি একটু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখানে মিষ্টি খেতে বসেছি, মিষ্টি প্রায় দুটো খেয়ে নিয়েছি। তারপরে মনে পড়েছে না ভিডিও করতে হবে, তো এখানে ভিডিও করছিলাম। তো এটা বাপিদের কারখানা থেকে দিয়েছে, বাপিও ওখানে কারখানায় খেতে গিয়েছিলো, তো ওখানে মিষ্টির প্যাকেটও করেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজ পাবার নতুন একটা ভিডিও নিয়ে, টাটা। আর হ্যাঁ, তোমাদের রান্না পুজো কেমন